প্রিয় ভক্তবৃন্দ, আগামী বুধবার 30শে এপ্রিল 2025 সালের অক্ষয় তৃতীয়া। সাধারণ মানুষ এই তিথিটির গুরুত্ব বোঝে না। এই দিনটি যে কতটা শক্তিশালী তার সম্পর্কে বিস্তারিত মূল্যবান আলোচনা আজকে আমি আপনাদের সাথে করব। যারা অক্ষয় তৃতীয়া পালন করবেন, এই মূল্যবান আলোচনাটি দয়া করে ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত শুনুন। অক্ষয় তৃতীয়ার সুফল পেতে এই দিনটিতে maa laxmi ও ভগবান বিষ্ণুর পুজো করুন। এই দিনটি বা এই তিথিটি এতই গুরুত্বপূর্ণ যে এই দিন ভগবান কুবের বহু বছর তপস্যা করে শিবজিকে সন্তুষ্ট করে তার আশীর্বাদ লাভ করে যক্ষাধিপতি বা সমস্ত ধনরত্নের অধিকর্তা হয়েছিলেন। ভক্তবৃন্দ, এই দিন দশমহাবিদ্যার দেবী ধূমাবতীরও আবির্ভাব তিথি। পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে মা গঙ্গাও এই দিনই মর্তে আগমন করেছিলেন। তাহলে ভক্তবৃন্দ, আপনারা নিশ্চয়ই এই তিথিটির গুরুত্ব বুঝতে পারছেন। এখন আমি আপনাদের বলবো এই তিথিটির গুরুত্বপূর্ণ সময়সূচি। অক্ষয় তৃতীয়া 30শে এপ্রিল বুধবার চলবে 2টো 13 মিনিট পর্যন্ত। কিন্তু এই সময়ের মধ্যে অমৃতযোগ এবং মহেন্দ্র যোগ 1টা 42 থেকে 3টে 25 মিনিট পর্যন্ত। যদি আপনারা পুজো করতে চান তাহলে এই 1টা 42 থেকে 3টে 25 মিনিটের মধ্যে maa laxmi, নারায়ণ ও বিষ্ণুর পুজো করবেন এবং তার সাথে কুবের দেবেরও পুজো করবেন। এবার আমি আপনাদের বলবো কিভাবে অক্ষয় তৃতীয়ার দিন অক্ষয় ঘট প্রতিস্থাপন করবেন। তাহলে বন্ধুরা শুনুন, একটি মাটির ব্যাংক, ভাঁড় বা ঘট কিনে আনবেন। ঘটের নিচে কয়েকটি ধান দেবেন এবং ঘটের মধ্যে 5টি সিঁদুরের ফোঁটা দেবেন। একটি লাল সুতো দিয়ে 3টি দুব্বা বেঁধে ঘরটার চারিদিকে বেঁধে দিবেন। এবার ঘরটিকে একটি হলুদ কাপড় দিয়ে ঢেকে রাখবেন। আর এই দিন 500, 10, 50, 15 যা পারবেন টাকা এই ঘরটির মধ্যে ফেলবেন। পারলে ঘরটির ভেতরে একটু আতপ চালও দিয়ে দিবেন।
এইভাবে ঘরটিকে সুন্দরভাবে হলুদ কাপড় দিয়ে ঢেকে রাখবেন। এবার কথা হলো, যখন ঘরটি ভরে যাবে, আপনাদের যখন ঘরটি ভাঙার প্রয়োজন হবে, তখন ঘরটি ভেঙে সেখান থেকে একটি টাকা বা একটি কয়েন বা একটি নোট নিয়ে রেখে দিবেন, দিয়ে বাকি টাকাটি খরচা করবেন। যে নোট বা কয়েনটা আপনারা রেখে দিবেন, পরে যখন আবার আপনারা মাটির ভাঁড়ে টাকা বা পয়সা জমাবেন, তখন ওই কয়েনটি আবার ওই ভাঁড়ের মধ্যে ফেলে দিবেন। এইভাবে কন্টিনিউ প্রসেসে অক্ষয় ঘট বাড়িতে স্থাপন করুন এবং রাখুন। এর উপকারিতা হলো, এতে যেমন টাকাও জমবে আর তার সঙ্গে সংসারের আর্থিক শ্রীবৃদ্ধিও ঘটবে maa laxmi ও বাবা নারায়ণ ও বিষ্ণুর কৃপায়। তাহলে ভক্তবৃন্দ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন এই তিথির গুরুত্ব কতটা অপরিসীম। তাহলে আপনারা এই পদ্ধতিতে অক্ষয় ঘট প্রতিষ্ঠা করুন। আজকের মতো আমি ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। নমস্কার।